৬২ বছর বয়সে প্রেম জমে উঠলে যে জীবন আবার নতুন করে শুরু হয় তার সবচেয়ে ঝকঝকে প্রমাণ হয়ে হাজির হলেন অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী AnthonyAlbanese. হ্যাঁ, ঠিকই শুনেছেন, রাষ্ট্রীয় ক্ষমতায় থাকাকালেই বিয়ের পিঁড়িতে বসলেন তিনি। আর কনে দীর্ঘদিনের সঙ্গী ৪৬ বছরের JodieHaydon. রাজনৈতিক ব্যস্ততার ভিড়ে এমন রোম্যান্টিক চমক অস্ট্রেলিয়ার ইতিহাসেই একদম নতুন ঘটনা। ক্যানবেরায় প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন দ্য লজের সবুজ চত্বরে কঠোর গোপনীয়তার মাঝেই আয়োজিত হয় পুরো অনুষ্ঠান। অতিথি, পরিবারের মানুষ আর হাতে গোনা কয়েকজন ঘনিষ্ঠ বন্ধু। কিন্তু আয়োজনের রোমাঞ্চ আকাশচুম্বী। Australia য় এর আগে দায়িত্বে থাকা কোনো প্রধানমন্ত্রী বিয়ে করেননি, তাই সবারই কৌতূহল চরমে। JodieHaydon যখন বাবা বিল আর মা পলিন হেইডেনের হাত ধরে বিয়ের মঞ্চে প্রবেশ করলেন, ব্যাকগ্রাউন্ডে বাজছিল বেন ফোল্ডসের জনপ্রিয় গান লাকিয়েস্ট। দৃশ্যটা এমন যেন সিনেমার ক্লাইম্যাক্স দৃশ্য নেমে এসেছে বাস্তবে। আর সেই দৃশ্যের মাঝখানে হঠাৎ করে স্টার হয়ে যায় তাদের পোষা কুকুর টোটো। নবদম্পতির বিয়ের আংটি মুখে করে এনে সবার দৃষ্টি একাই কাড়ল সে। কে জানত কুকুরও Wedding প্ল্যানের ভিআইপি তালিকায় আছে। বিয়ের আনুষ্ঠানিকতা শেষে স্টিভি ওয়ান্ডারের Signed Sealed Delivered I am yours এই গানের তালে নবদম্পতি যখন অনুষ্ঠানস্থল ছাড়লেন, মুহূর্তটা দেখলে মনে হতো দেশের প্রধানমন্ত্রী নন, কোনো হলিউড রেড কার্পেট তারকা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জ্যেষ্ঠ মন্ত্রিসভার সদস্যরা। বিরোধী দলীয় নেত্রী সুসান লিও শুভেচ্ছা পাঠিয়েছেন, আর আলবানিজের প্রথম পক্ষের সন্তান নাথানও উপস্থিত ছিলেন সেখানে। সব মিলিয়ে ব্যক্তিগত আর রাজনৈতিক দুই দুনিয়ার দারুণ মিশেল।
বাছাইকৃত কাঁচামাল ও স্বয়ংক্রিয় ইউরোপিয়ান মেশিনে তৈরি হয় all time honeycomb, all time healthy life.
২০১৯ সালে কার্মেল টেববাটের সঙ্গে ১৯ বছরের দাম্পত্য ভাঙার পর ৪ বছর পেরিয়ে নতুন জীবনের নতুন অধ্যায়ে আলবানিজ। বিয়ের সব খরচ ছিল ব্যক্তিগত, আর হানিমুন রাষ্ট্রীয় কাজের চাপ সামলে আগামী সোমবার থেকে শুক্রবার পর্যন্ত Australia র ভেতরেই কোনো এক মনোরম স্থানে সংক্ষিপ্ত মধুচন্দ্রিমায় সময় কাটাবেন এ নবদম্পতি। যাই হোক, প্রধানমন্ত্রী হলেও মানুষ তো, তাই ভালোবাসার জন্য একটু সময় রাখতেই হয়। আর এই গল্প নিছক বিয়ে নয়, দায়িত্বের মাঝেই জীবনের আনন্দকে আলিঙ্গন করার এক দারুণ উদাহরণ। Afrida Ifra, News 24।